মা মিথ্যে নয়।
তোমার কাছে সত্যি, আমার কাছে নয়। আমি তোমার জন্য একটু সিম্পল করে দিচ্ছি। বাকিরা যদি সত্যি হয় তাহলে তোমার মা মিথ্যে, যদি তোমার মা সত্যি হয় তাহলে বাকিরা মিথ্যে।
আমার কাছে মা ঠিক। তোমরা কেন বিশ্বাস করছো না? আমি মাকে দেখতে পাই। মা আসে, বসে, দাঁড়িয়ে থাকে, থাকে আমার সাথে। মা পাস্ট না, মা আছে আমার সাথে।
মায়া, কালকের অ্যাপয়েন্টমেন্টগুলো।
আমি বারণ করেছিলাম ম্যাম।
সিট। কি হয়েছে তোমার?
কিছু না।
দেখি, জামায় এত নোংরা লাগালে কোথায়?
ছুটছিলাম, পড়ে গেছি।
ছুটছিলে কেন? আর এত
তোর বাড়া এত প্রশ্ন কিসের? সবাই আপনার পেশেন্ট নন।
আরে এক্সকিউজ মি।
সরি, গালাগালি দিতে চাইনি।
কি চাইছো বলো?
এই বাড়িটা কার কাছ থেকে কিনেছেন?
That is none of your business.
যেটা জানতে চাইছি সেটা বলুন।
লাগছে আমার।